সো দাদার বাড়ি খাওয়া দাওয়া করে ঠিক আছে, ফোন টোন চার্জ দিয়ে নিয়ে একদম স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। এইবার শিলিগুড়ি টাউনে যা যা ভিডিও আছে সেইগুলো সব করব। চলো, অলরেডি সৃজিতদার নিচে চলে গিয়েছে, আমিও নিচে যাই, দেরি হয়ে গেছে অনেকটা, বকা টকা দেবে নিশ্চয়ই। চলো যাওয়া যাক নিচে। সো রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে দেখতে পাচ্ছি এই দাদাও রয়েছে। আজকে কি দাদা আমাদের গাইড করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম বিশাল।
দাদার নাম বিশাল। তো আজকে কি সৃজিতদা আমরা দাদার সাথে গাইড করে ঘুরবো নাকি? চলো রেডি ফেডি হয়ে গেছি। আর এই যে দেখছো দাদা, দাদার বাড়ি খাওয়া দাওয়া স্নান সব কমপ্লিট। একদম একদম শান্তি ক্যাটারার্স। আমি একটা ভালো করে ডিটেলসে ভিডিও করে দিচ্ছি পরে, চলো এখন ঘুরে আসছি তারপর নাকি দাদা?
একদম
একদম যাওয়া যাক তাহলে, চলো চলো চলো।
দাদা।
বেরিয়ে পড়েছি একদম স্কুটি করে শিলিগুড়ি, মানে আমার বহুদিনের আসার ইচ্ছা ছিল শিলিগুড়ি টাউনে, ফাইনালি আজকে এসেছি। একদম দাবিয়ে জমিয়ে কষিয়ে ব্লগ হবে। চলো এই যে রেল লাইনটা পার করছি, দেখো খেয়াল করে, এখানে কিন্তু টয় ট্রেনের লাইনও চলে গিয়েছে, ঠিক আছে। আর তার পাশে এই যে আচ্ছা, আর এইদিকে এই যে ব্রডগেজ, তার পাশে টয় ট্রেনের লাইন।
এটা এনজিপির সঙ্গে যায়, আচ্ছা ওইদিকে সোজা কোথায় যায়? ওইদিকে লাইনটা বেরোচ্ছে, টুর করে রাঙাপানি হয়ে যায় না, ওটা আপনার বিহারের সঙ্গে যায়।
এবার দেখা যাক টয় ট্রেনের দেখা পাই কিনা।
পাহাড়িয়া দীঘা গেলে দীঘা যায়।
আমরা স্কুটি থেকে নেমে পড়েছি। আচ্ছা দাদা, সবার আগে আমরা কোথায় এসেছি এখন?
এটা তোমার হলো এনজিপি গেট বাজার।
এনজিপি গেট বাজার, এখানে এসেছি। ওই সামনের দোকানটা I think video করবো আমরা, তাই তো? তো চলো সামনের দোকানটা ভিডিও করে নিই, তারপর আবার জয়েন হচ্ছি এই ব্লগে। কেননা এটা ট্রাভেল ব্লগ, ঘোরাফেরার ব্লগ, কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি সব কিছু দেখাচ্ছি এই ব্লগে। আর যে দোকানের ভিডিওগুলো রয়েছে ওটা কিন্তু পার্টিকুলার আলাদা করে আসছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক টাইম টু টাইম আপডেট পেয়ে যাবে। সো এখানে আমাদের ভিডিও করা হয়ে গেছে। তো দাদা পরবর্তী ডেস্টিনেশনে আমাদের নিয়ে যাচ্ছে এবার নাকি?
আমরা তখন ফাটাপুকুর যাবো, আর দেখি কোথায় কি পাওয়া যায়, দেখা যাক।
আচ্ছা দেখা যাক দেখা যাক। चलती का नाम गाड़ी, निकला अपनी सवारी, जिधर जाना है चले जाएंगे, ठीक है। চলো চলো। তো বন্ধুরা কোথায় আমার বাড়ি আর কোথায় এখন আমি রয়েছি? হ্যাঁ, ময়নাগুড়ি শিলিগুড়িতে রয়েছি বর্তমানে আমি, ঠিক আছে। আর এখানে কিন্তু ঘুরে বেড়াচ্ছি দাদার বাইক করে, আর নতুন নতুন জায়গা দেখতে গাইস কার না ভালো লাগে। আর আমি তো ঘুরতে ভালোবাসি, এরকম নতুন নতুন রাস্তা।
তুই কি চা বাগান দেখেছিস?
না চা বাগান দেখিনি তো,
আর একটু পর থেকে চা বাগান শুরু হবে। তুই ট্রেন থেকে আজকে দেখিস নি চা বাগান?
হ্যাঁ না অতটা খেয়াল করিনি। তাহলে আমরা কি চা বাগান দেখবো এবার?
চা বাগানের মধ্যে শুয়ে থাকবো।
চা বাগান আমাদের শুয়ে থাকবো? চলো তাহলে হয়ে যাক। আর দাদা রয়েছে আমাদের, দাদা নিয়ে যাচ্ছে। দাদা যেখানে নিয়ে যাবে আজকে সেখানে আমরা ঘুরবো। আজকে পুরো ঘোরাবে দাদা। আর নতুন নতুন জায়গায় ঘুরতে কার না ভালো লাগে বলো? বাড়ির থেকে এতটা দূরে এসে ঘুরতে, চলো ঘোরা যাক।
সো ঘুরতে ঘুরতে গাড়িতে কিন্তু একটু তেল দিতে হবে, তার জন্য চলে এসেছি আমরা পেট্রোল পাম্পে।
একই তো ভাই দাম ভাই।
ওয়েস্ট বেঙ্গল থেকে
না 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 না, ওরকম না, ওরকম না।
এই আস্তে আস্তে স্টেট বাই স্টেট চলে এসেছি তেল ভরাতে।
আবার এদিকে দার্জিলিং যায়, দার্জিলিং যাও একই।
পয়সার ডিফারেন্স থাকে।
হ্যাঁ,
সে নেপালে যাও 70 টাকা করে, ভুটানে যাও 80।
200 টাকার তেল ভরলাম নাকি দাদা?
হ্যাঁ,
চলো এবার আবার ঘোরা যাক। এখানটা একটা ওয়াগনারও চলে এসছে, চলো আমরা সাইড হয়ে যাই। চলো উঠে পড়েছি আবার গাড়িতে, আবার চলতে থাকবো। চলো
মাও
তো দেখতে পাচ্ছি এখন আমরা টোল গেট ক্রস করছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কোন টোল গেট? টোল গেট এটা? এটা ফাটাপুকুর টোল গেট, তাই তো? জলপাইগুড়ি রোড দেখতে পাচ্ছ, আমরা ক্রস করলাম এখন। আর এদিকে সব ট্রাকগুলো সাইড দিয়ে দাঁড়িয়ে রয়েছে টোল গেটে। সো দেখতে দেখতে আমরা কিন্তু ফাটাপুকুরে চলে এসেছি অলরেডি গাইস, ঠিক আছে। দেখতে পাচ্ছ এদিকে প্রচন্ড পরিমাণে যানজট হয় এই জায়গাটায়। আর আমাদের যে গন্তব্য বন্দনা হোটেল, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। দাঁড়া, এই হচ্ছে আমাদের আজকের গন্তব্য বন্দনা হোটেল, ঠিক আছে। বন্দনা হোটেলে চলে এসেছি আমরা। চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি আছে না আছে, কি হচ্ছে না আছে সবকিছু। কি বলছো দাদা? আচ্ছা আচ্ছা,
বন্ধু হোটেল। 1 কুইন্টাল মাংস, 1 কুইন্টাল মাংস বানায়,
1 কুইন্টাল মাংস, তাই? আচ্ছা, সবকিছু হাজার লোক খায়, তাই তো?
হাজার লোক খায়, হাজার লোক খায়।
আচ্ছা, 1 নম্বর খাওয়া দাওয়া, একদম একদম দেখবো সেটা, ঠিক আছে, ঠিক আছে।
খাওয়া ভালো আছে, এক নম্বর খাওয়া, এক নম্বর।